কি গো, তুমি আমাকে একটু জল দাও তো, জল পিপাসা পেয়েছে।
এ নাও।
না, এই বোতলে জল খাবো না, তুমি আমাকে গ্লাসে জল দাও, আমি গ্লাসে জল খাবো।
কেন, এটা ভালো জল, তুমি খাও।
না, আমি জানি এটা ভালো জল, কিন্তু এই এখন থেকে এই ধরনের বোতলে জল খাওয়া পুরোপুরি আমি বন্ধ করে দিচ্ছি। আর তুমিও বাড়িতে যত এই যত কোল্ড ড্রিঙ্কসের বোতল আছে সব বোতলগুলোকে একসাথে একত্রিত করে সব কটাকে ডাস্টবিনে ফেলে দাও, এই বোতলে আর জল খাওয়া যাবে না।
কি বলছো? আমি আরো সব জায়গা থেকে এই বোতলগুলো জোগাড় করে রাখি যে জল ভরবো বলে।
আরে আমিও তাই করতাম আগে, এই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে বোতলগুলোকে জোগাড় করে বাড়িতে নিয়ে আসতাম, যাতে বাড়িতে জল খাওয়ার কাজে লাগতে পারে। কিন্তু আজকে আমি যা শুনলাম তারপর থেকে এই বোতলে জল খাওয়া আমি টোটালি বন্ধ করে দিচ্ছি। যদি জল খেতেই হয় তুমি এই এর থেকে যে ভালো বোতলগুলো দোকানে পাওয়া যায়, একটু ভালো জলের বোতল, সেই জলের বোতলগুলো এনে সেগুলোতে জল ভরে রাখবে আর সেইগুলোই খাওয়ার চেষ্টা করবে। কিন্তু এই বোতল আজকের পর থেকে পুরো ব্যবহার করা বন্ধ করে দাও। আজকে আমি জানতে পেরেছি যে এমন ভুলের কারণে মানুষের জীবন পর্যন্ত চলে যেতে পারে, এমনকি পরিবারের সদস্যরা পর্যন্ত বিপদে পড়ে যাবে। আমরা কোল্ড ড্রিঙ্কস পান করার পরে সেই খালি বোতলটাকে ফেলে না দিয়ে সেই বোতলটাকে আমরা বাড়িতে নিয়ে আসি, আর তার মধ্যে পানীয় জল ভরে সেই জলটা আমরা দিনের পর দিন পান করতে থাকি। এর কারণে আমাদের শরীরে বিভিন্ন রকমের রোগ বাসা বাঁধতে শুরু করছে। দেখো, প্রথম কথা হচ্ছে এটা একটা কোম্পানির বোতল, সে তো মুনাফা অর্জন করার জন্য এই বোতলটার মধ্যে কোল্ড ড্রিঙ্কস ভরে সেটা বিক্রি করছে। তা সে মুনাফা যদি অর্জনই করবে তাহলে এই বোতলের কোয়ালিটিটা সেটা কি সে খুব ভালো দেবে? দেবে না। যতটা লোয়েস্ট কোয়ালিটি হয় ততটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবে। তো সেটা ওয়ান টাইম ইউজের জন্য ঠিক আছে, অথবা একদিন দুদিন ইউজ করলে তাও ঠিক আছে, কিন্তু দিনের পর দিন যদি তুমি এই বোতলে জল রেখে সেই জলটা দিনের পর দিন ব্যবহার করতে থাকো, তাহলে এই বোতলের মধ্যে এক ধরনের কেমিক্যাল নির্গত হয়, যেটা আমাদের শরীরে জলের সাথে মিশে যেতে শুরু করে। এই জল আমরা নিজেরা পান করি, পরিবারের সকল সদস্যকে পান করাই, এমনকি বাচ্চাদেরকেও এই জল আমরা পান করিয়ে থাকি। শুধু এই কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলোই নয়, যে পানীয় জলের বোতলগুলো আমরা রাস্তা থেকে কিনে খাই সেই বোতলগুলোও বেশি দিন ব্যবহার করা একদমই উচিত না। একটা গবেষণায় দেখা যাচ্ছে যে এই কোল্ড ড্রিঙ্কসের বোতলের মধ্যে জল রেখে সেই জল আমরা দিনের পর দিন যখন পান করি, এইভাবে আমাদের শরীরে ক্যান্সারের মতো মারাত্মক রোগ ধীরে ধীরে বাসা বাঁধতে শুরু করছে। এমনকি ভবিষ্যতে লিভার নষ্ট হয়ে যাওয়ার মতন মারাত্মক রোগেরও সম্মুখীন হতে পারে, এমনকি মানুষ বিকলাঙ্গ পর্যন্ত হয়ে যেতে পারে। এই ছোট একটা সামান্য জিনিস বাচ্চাদের ওপরে ভীষণভাবে প্রভাব ফেলে। তাই যারা নিজের বাড়িতে কোল্ড ড্রিঙ্কসের বোতলে জল রেখে দিনের পর দিন পান করে, এই ভিডিওটা তাদের দেখা অবশ্যই প্রয়োজন। কারণ বৈজ্ঞানিকরাও পর্যন্ত এটা বিশ্বাস করে যে এই কোল্ড ড্রিঙ্কসের বোতলে জল রেখে পান করা সেটা শরীরের জন্য এক ধরনের স্লো পয়জন। তাই এই ভিডিওটি মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে শেয়ার করে দিও, যাতে সবাই সাবধান হতে পারে এবং এই কোল্ড ড্রিঙ্কসের বোতলে জল খাওয়া থেকে সবাই বিরত থাকতে পারে। নমস্কার।